আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। তো আবার আসলাম একটা নতুন ভিডিও নিয়ে। তো মোটামুটি আসছিলাম একটু কাজে, আমার ব্যক্তিগত কাজে আর কি। তো এসে একটু হিসাব নিকাশটা নিতে হবে, এই জন্য আমাকে ড্রাইভার ফোন দিল যে একটু হিসাব নিকাশটা নিয়ে যাও। তো আমি ওইভাবে হয়তো গাড়ির হিসাব নেই না ড্রাইভারের থেকে, আমার মামার হিসাব নেই, তো মামার থেকে আমি আবার হিসাবগুলো বুঝাই নেই, ওটা মাস শেষে আমি হিসাব বুঝাই নেই। তো আজকে হঠাৎ করে আমি নজিপুরে আসছি, তা এই জন্য আমাকে ড্রাইভার ফোন দিয়ে বললো যে তুমি একটু হিসাবটা নিয়ে যাও। তো এই জন্য আসছিলাম। তো এখানে এসে দেখি হেল্পার, গাড়ির হেল্পার যে উনি গাড়ি সুন্দর করে ধুচ্ছে, আর এইদিকে আমি ড্রাইভারের থেকে সুন্দর করে হিসাবগুলো বুঝাই নিচ্ছি। তো মোটামুটি চার দিনে হিসাব বাকি ছিল, দুইটি পার কি। এখান থেকে যাই হলো কালিহাতি, কালিহাতি থেকে আবার নগরবাড়ি থেকে বিশ টন করে মাল নিয়ে আসে। তো মোটামুটি বাহান্ন হাজার টাকা ভাড়া মারছে চারটি আর কি। হ্যাঁ, চারটি বাহান্ন হাজার না কয়েক হাজার দেখলাম। তো মোটামুটি এখানে আমাদের ক্যাশ ঠিকছে চার দিনে আমাদের বারো হাজার টাকার মতো। তো এর মধ্যে মোটামুটি হালকা পাতলা একটু খরচ আছে। খরচ বলতে আসলে সেদিন পার্কিংয়ের কথা বলা হয়েছিল যে পার্কিং পার্কিংটা কি অবস্থায় লাগায় লাগানোর কথা ছিল, আপনাদের ভিডিও দেওয়া আছে। এখানে ড্রাইভার আমাকে বুঝাই দিয়েছিল যে কিভাবে কিভাবে পার্কিং লাগাইছি। এই যে মাঝখানে একটা আলো লাগাইছি, দুই সাইডে পার্কিং এর জন্য হেডলাইট লাগাইছি। তো আমি ড্রাইভারকে বললাম যে একটু উঠেন, উঠে একটু আলোটা জ্বালান, আমি একটু দেখি কীরকম হয়েছে। সে যদিও দিনের বেলা, ড্রাইভার তো অবশ্যই কথা শুনবে। ওটা একটু গাড়িটা হালকা করে গাড়ি আলো দিচ্ছে। তো মোটামুটি দেখি কীরকম কি দিনে আলো দেখা যায়। যে আলো দেখা যাচ্ছে মোটামুটি আপনারা হয়তো দেখতে পাচ্ছেন হালকা করে। তো দিনের জন্য হয়তো আলো দেখা যাচ্ছে না, রাত হলে হয়তো সুন্দরভাবে আলো দেখানো যাবে। তো এটা মোটামুটি লাইটিং লাইট বাবদ খরচ হয়েছে মোটামুটি ছাব্বিশশো টাকার মতো, ছাব্বিশশো না বাইশশো টাকার মতো। আর এদিকে আসে গাড়ি গ্রিস করছে, তো সব মিলে আমাকে খরচ দেখাইছে ছাব্বিশশো টাকার মতো। তো এদিকে ছাব্বিশশো টাকা খরচ বাদ দিয়ে আমি মোটামুটি ক্যাশ পেলাম নয় হাজার কয়েক টাকার মতো। তো ওই টাকা নিয়ে আমি মোটামুটি বাসায় চলে আসছি। তো এদিকে একটু দেখতেছি যে হেল্পার মোটামুটি সুন্দরভাবে গাড়ি ধোয়াধুয়ি কাজ করতেছে। তো ড্রাইভার আমাকে বলতেছে ড্রাইভার আমাকে বললো যে ভাই গাড়ি তো চাকার অবস্থায় খুবই খারাপ। তো আমি আমিও টেনশনে পড়ে গেলাম যে চাকা তো সামনের চাকা, যদি সমস্যা হয় তাহলে একটা গাড়ি দুর্ঘটনা ঘটেই যাবে। তো এই জন্য এই গাড়িটা চাকা আপনারা তো অবশ্যই দেখছেন, এই গাড়িটার চাকার সামনের দুইটা আমি বিক্রি করব, কত দাম হবে অবশ্যই আপনারা জানাবেন। তো গাড়ি আমি এই মাসের শেষের দিকে হয়তো চাকা কিনতে যাব, এই চাকার ভিডিও অবশ্যই তো দিবই ইনশাল্লাহ, যদি বেঁচে থাকি। আর এদিকে আমার হেল্পার মোটামুটি গাড়ির যত্ন ভালোই নিচ্ছে। তো দুইটা বিক্রি করলে মোটামুটি কত হবে জানি না, আর কিছু টাকা দিয়ে এবার একটু চাপই পড়ে যাবে, কিস্তি আছে, আবার চাকা কিনতে হবে। তো সবাই আমার জন্য দোয়া করবেন যেন আমি ভালো মতো গাড়িটা পরিবেশন করতে পারি। তো যাক, মোটামুটি প্রতি মাসে আমাদেরকে টাকা দিতে হচ্ছে। তো এই মাসে আমি চিন্তা ভাবনা করছি যে প্রতি মাসে আমাদের দিতে হবে। তো এরকম ইনকাম সোর্স হয়তো বের করতেছি হালকা পাতলা করে। তো আমিও কিছু দেই, আমার মামাও কিছু দেয়। মামার তো মনে করেন যে দুই তিনটা পুকুর আছে, পুকুর খননের কাজ কাজের ভিডিওটাও দিয়েছিলাম পুকুর খননের। তো যাক, এই মাসে কত দিতে হবে জানি না। এই মাসে মামাকে বললাম যে মামা আমার তো ক্যাশ কম, তা আপনি একটু দেখেন। মামা কতদূর কী করবে, তারপর আমাকেও কিছু দিতে হবে, দিয়ে মোটামুটি কিস্তিটাও পার করতে হবে এবং চাকাগুলোও পার করতে হবে। তো ওইটা নিয়ে আমি টেনশন করিনি, আল্লাহ যেটা ভাগ্যে রাখছে ওইটাই হবে। তো সবাই আমার জন্য দোয়া করবেন। এদিকে মোটামুটি গাড়ির নিচেরটাও মোটামুটি ভালোই আছে। তো যাক, আমার ভিডিও দেখে যারা যারা উপকৃত হন অবশ্যই একটা করে কমেন্ট করবেন, আর অবশ্যই ভিডিওটা শেয়ার করবেন, যেন আমি আপনাদের থেকে ভালো ভালো জ্ঞান নিতে পারি এবং ভালো ভালো পরামর্শ নিতে পারি। চাকাটা দেওয়ার কারণ হলো যে অতি শীঘ্রই দিব, কারণ হলো যে আমার গাড়িটা কয়েকদিন পর থেকে দিনাজপুরের দিকে ভাড়া মারবে। তো এই জন্য আমার ড্রাইভার বারবার করে বলতেছে যে আমার গাড়ির চাকাটা একটু চেঞ্জ করে দেন। এদিকে পিছনের পার্কিং টার্কিং গুলোও দেখাচ্ছে আর কি সুন্দর করে, সব কিছুই বোঝাই দিচ্ছে যে মোটামুটি খরচ ভালোই হবে এই মাসে। তো ওই যে নিচে মনে হয় বোনাটের ওইদিকেও আলু লাগাইছে, ওইটাও দেখাচ্ছে আর কি। আসলে ওই পার্কিং এর দিন আমি ছিলাম না, তো এই জন্য আর কি ভিডিও করা হয়নি। তো সব কিছুই মোটামুটি বুঝাই দিচ্ছে আমাকে। তো এগুলো আসলে আসল বিষয় না, আসল বিষয় হলো যে আমাকে কিনতে হবে চাকা, তো চাকাই মেন। তো যাক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দোয়া করবেন আমার জন্য, অবশ্যই অবশ্যই যেন ভালো মতো চাকাটা আমি কিনতে পারি। সবাই ভালো থাকবেন। আজকে এই পর্যন্তই, আসসালামু আলাইকুম।